এই চ্যানেলের ভিডিও দেখে চলে আসেন সিক্স স্ট্রিংস বিডিতে। চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের নিয়মটা হলো নির্দিষ্ট কুরিয়ারের কুরিয়ারের চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা আপনার দোরগোড়ায় প্রোডাক্ট পৌঁছে দিব, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত। এর জন্য আমাদেরকে আপনাদের অ্যাড্রেস সুন্দরভাবে জেলা, নাম্বার, নাম সব কিছু সহ আমাদেরকে দিয়ে দিতে হবে। আমরা প্রোডাক্ট পৌঁছে দেওয়ার সকল ব্যবস্থা গ্রহণ করব।
কত স্মুথ একটা সাউন্ড পাবেন, চমৎকার চমৎকার সাউন্ড, সুন্দর সুন্দর। মডেলটা কি এটার?
এটার মডেল হলো S Q B C S K, স্কুই ব্র্যান্ডের।
S Q, আচ্ছা স্কুই।
বডিটা হলো গ্লসি, উপরে হলো ম্যাট। ক্লাসিক্যাল গিটার, অনেকে ক্লাসিক্যাল গিটার খুঁজে, এর জন্য নিয়ে আসছি ক্লাসিক্যাল গিটার। এই গিটারের বিশেষত্ব হলো এই গিটারের যে ফ্রেট বোর্ডটা দেখতে পাচ্ছেন, ফ্রেট বোর্ডের ভেতরে অ্যালাইনমেন্ট রড দেওয়া আছে। নর্মালি ম্যাক্সিমাম ক্লাসিক্যাল গিটারের ভেতরে অ্যালাইনমেন্ট রড দেওয়া থাকে না, এটার ভেতরে যে অ্যালাইনমেন্ট রড দেওয়া আছে, অ্যালাইনমেন্টে যে কোনো প্রবলেম হলে আপনারা জাস্ট অ্যালাইনকে দিয়েই এটাকে অ্যাডজাস্ট করে ঠিক করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এটা আমাদের স্ট্রিংস বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। চলে আসলাম সিক্স স্ট্রিং বিডি শোরুম থেকে Desi Vlogs twenty four চ্যানেলে। আজকে আমরা আমাদের সিক্স স্ট্রিংস বিডির কিছু আনকমন গিটার এবং রেগুলার গিটার, কিছু উকুলেলে আপনাদের মাঝে তুলে ধরব। ডিটেলস, প্রাইস, সার্ভিস, ওয়ারেন্টি কি কি দিচ্ছি আমরা আমাদের এই six strings B D musical instrument শোরুমের পক্ষ থেকে সব কিছু শেয়ার করব। এবং আমরা জানাতে চাচ্ছি আমাদের নেক্সট যেই প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলার সামথিং কিছু প্রাইস বৃদ্ধি পেতে পারে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত। এইটা আশা করব সবাই মেনে নেবেন। নেক্সট যেই ভিডিও বা একটা বা দুইটা সেগমেন্ট পরেই আমাদের সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত প্রতিটা ইনস্ট্রুমেন্টে বৃদ্ধি পাবে, সর্বনিম্ন একশো টাকা থেকে।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন শুরুতে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর গোলচত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা। অনেকে ভুল করে শাহআলী প্লাজাতে চলে যান, শাহআলী প্লাজাতে আমাদের শোরুম না, আমি আবারও বলছি শাহআলী প্লাজাতে আমাদের শোরুম না, শাহআলী প্লাজার ঠিক পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা। ভাইয়া ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে যেইভাবে আমার দোকানের ফ্রন্টটা দিয়েছে, এই জিনিসটা জাস্ট আপনি কপি পেস্ট করেন গুগল ম্যাপে, তাহলেই পেয়ে যাবেন আমাদের লোকেশন। তারপরেও যদি আপনার খুঁজে পেতে প্রবলেম হয়, নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্ক্রিনেও শো করবে। আপনি এই নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। খুঁজে না পেলে আমরা নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসব।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি ভাই আজকে ভিডিওতে একটু আনকমন জিনিস দিয়ে শুরু করব।
জি অবশ্যই।
আমরা বিগত যেই ভিডিওগুলো করেছি ভাই আপনার চ্যানেলে, আপনি তো খুব হেল্পফুল একজন পার্সন, ওইখানে আমরা যে রেগুলার গিটারগুলা দেখাইছি সেগুলো তো আজকে দেখাবোই, সাথে কিছু আনকমন গিটার দিয়ে শুরু করি। তো প্রথমে একটু দামি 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 দিয়ে শুরু করব।
ঠিক আছে।
হ্যাঁ, তো দামি দামি জিনিস, দামি দামি লুকিং, গর্জিয়াস লুকিং।
আচ্ছা দেখান, লুকিং সুন্দর হবে, কোয়ালিটিও ভালো হবে।
ভাই দেখেন তো এটা কেমন লাগে ক্যামেরায়।
কালারটা কি হবে মূলত?
হুম ভাই এটা হলো ন্যাচারাল কালার, অথবা অনেকে ডিপ কফিও বলতে পারে বা ডিপ ন্যাচারালও বলতে পারে।
কালারটা কি? ন্যাচারাল। আচ্ছা,
এটা হলো চার্ট ব্যান্ডের গিটার। দেখেন হেডটা কত সুন্দর, হেড কত সুন্দর, চার্ট ব্যান্ডের গিটার।
চার জি,
এটার মডেল হলো E A forty one C, E A forty one C.
okay,
এইটার রেগুলার প্রাইস বিক্রি হচ্ছে সাড়ে দশ হাজার টাকাতে।
সাড়ে দশ হাজার।
আমরা মানে আমাদের এখন বিক্রি করতে হবে নয় হাজার আটশো। তারপরেও আমাদের যে বিগত প্রাইস ছিল নয় হাজার দুইশো টাকা, আমরা নয় হাজার দুইশো টাকাতেই দিব।
আচ্ছা
এই ভিডিও দেখে যে আসবে, ভিডিও পাবলিশ হওয়ার পরে চার মাস পর্যন্ত, তিন থেকে চার মাস পর্যন্ত এই প্রাইসটা ঠিক থাকবে।
আচ্ছা
তো যারা ভিডিও দেখতেছেন তারা একটু নোটিস করবেন যে আসলে টাইমিংটা কোথায়, বা টাইমিংটা আসলে তিন মাস বা চার মাস পার হলো কিনা।
আচ্ছা,
তারপরে আপনি এটা আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরেও কেউ যদি পাঁচ মাস ছয় মাস পরে দেখেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে প্রাইসটা বাড়লো কি সেম থাকলো, এটা শিওর হয়ে তারপরে প্রোডাক্ট ক্রয় করেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এইটা আমরা দিচ্ছি তাহলে নয় হাজার দুইশো টাকার সাথে ব্যাকপিক স্ট্রিং এবং আপনার চ্যানেল থেকে আসলে একটা বেল্ট, আর দুই বছরের সার্ভিস, তিন দিনের রিপ্লেসমেন্ট।
আচ্ছা, একদম ফিক্স। ওকে, তারপর
হুম এরপরে আরেকটা কমনের মধ্যে আনকমন, কমনের মধ্যে আনকমন কিন্তু, হ্যাঁ, যে রেগুলার আগেও বিক্রি করছি তারপরেও কিছুটা আনকমন। এটা হলো চার্ট ব্র্যান্ডের A four zero five zero C, four zero five zero C মডেলের একটা গিটার, ন্যাচারাল কালার।
গিটার, জি,
হ্যাঁ, এটা হলো মেহিগুনি বডি, স্প্রুস উডের, ব্ল্যাক কালারের ডাইকাস্টেড টিউনিং কি।
আচ্ছা,
এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমরা বিশাল ডিসকাউন্টে দিব আপনাকে। আগে আমাদের রেগুলার প্রাইস ছিল সাড়ে বারো হাজার টাকা, এইটা অলমোস্ট বারো হাজার টাকাতে এখন বিক্রি হচ্ছে।
বারো হাজার,
আমরা আগের প্রাইসটাই দিব দশ হাজার টাকা, দশ হাজার টাকা আগের প্রাইস দিব শুধুমাত্র এই ভিডিওর জন্য, আগামী তিন থেকে চার মাস পর্যন্ত।
ঠিক আছে, দশ হাজার টাকা মার্কেটে সবচেয়ে কম রেটে পাবেন আজকে।
মার্কেটের সব থেকে কম রেটে পাবে, সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট, দুই বছরের সার্ভিস, তিন দিনের রিপ্লেসমেন্ট।
আচ্ছা, তারপর কোন কালেকশন?
ভাই আনকমন, এখন শুধু আনকমন দেখাবো, কমন আর হ্যাঁ দেখেন ভাই সাউন্ড কোয়ালিটি দেখবেন।
আনকমন, সবচেয়ে ইউনিক কালেকশনগুলো পাবেন। সাউন্ড কোয়ালিটি কত স্মুথ একটা সাউন্ড পাবেন, চমৎকার চমৎকার সাউন্ড।
সুন্দর সুন্দর। মডেলটা কি এটার?
এটার মডেল হলো S Q B C S K, স্কুই ব্র্যান্ডের।
S Q, আচ্ছা, স্কুই
বডিটা হলো গ্লসি, উপরে হলো ম্যাট। আমাদের রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো, অফার প্রাইস আসলে সতেরো হাজার পাঁচশোতেই সব জায়গায় এখন বিক্রি হচ্ছে।
কত আজকে অফার প্রাইসে?
হ্যাঁ, তো আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি ষোলো হাজার পাঁচশো, সাথে ব্যাকপিক স্ট্রিং এবং বেল্ট।
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
ভাই আরেকটা আনকমন জিনিস দেখাই, সেটা হলো স্কুই ব্র্যান্ডের, এই যে স্কুই এস এল এ।
দেখান। আচ্ছা, কালারটা সুন্দর, ডিজাইন করা আছে এখানে,
দেখেন এখানে ওই যে নোঙর দেওয়া আছে, ওই যে জাহাজে যে নোঙর করে যে শেকলটা, হ্যাঁ এই যে মানে এটা ওই যে নোঙরের যে বিষয়টা, আর মানে লিডিং সিম্যান, নাবিক।
নোংরের ডিজাইন। আচ্ছা জি, আচ্ছা
আচ্ছা দেখেন এটা হলো মেহগনি বডির, ফ্রেটবোর্ডটা রোজউডের, ব্রিজটাও রোজউডের, সুন্দর ডিজাইন করা, কিগুলা ব্ল্যাক কালারের, অনেক হাই কোয়ালিটির একটা কি।
জি,
এইটা আমাদের রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো, আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
তারপরেও চেষ্টা করব আমরা অনার করার।
আচ্ছা
ইউটিউবের এই চ্যানেলের ভিডিও দেখে চলে আসেন সিক্স স্ট্রিংস বিডিতে, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের নিয়মটা হলো নির্দিষ্ট কুরিয়ারের কুরিয়ারের চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা আপনার দোরগোড়ায় প্রোডাক্ট পৌঁছে দিব, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত। এর জন্য আমাদেরকে আপনাদের অ্যাড্রেস সুন্দরভাবে জেলা, নাম্বার, নাম সব কিছু সহ আমাদেরকে দিয়ে দিতে হবে। আমরা প্রোডাক্ট পৌঁছে দেওয়ার সকল ব্যবস্থা গ্রহণ করব।
ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
এরপরে আরও একটা আনকমন গিটার দেখাই, দেখেন স্কুই ব্র্যান্ডের।
স্কুই।
হ্যাঁ, স্কুইয়ের S Q G F G S, F G S, দেখেন কত সুন্দর একটা গিটার।
model কি? মানে ফুল এক কালারের মধ্যে হবে না, ডাইকাস্টার সেম কালার।
হ্যাঁ, এটার সাথে হ্যাঁ হ্যাঁ এটার সাথে প্যাকেজ আছে, চাইলে প্যাকেজ সহ নিতে পারেন, চাইলে প্যাকেজ ছাড়া নিতে পারেন। প্যাকেজ ছাড়া প্রাইস হলো চোদ্দ হাজার টাকা, প্যাকেজ ছাড়া প্রাইস হলো চোদ্দ হাজার টাকা, আর প্যাকেজ দিয়ে প্রাইস হলো এইটার ষোলো হাজার পাঁচশো।
কিরকম প্যাকেজ? চোদ্দ। কত কি থাকবে প্যাকেজের মধ্যে?
প্যাকেজে থাকবে একটা ভালো স্কুই ব্র্যান্ডের ফোমের ব্যাগ, একটা কেপো, একটা ভালো বেল্ট, একটা ডিয়ারড্রিউ স্ট্রিং
আচ্ছা জি,
এবং দুই বছরের সার্ভিস, সাত দিনের রিপ্লেসমেন্ট। আচ্ছা হ্যাঁ, আসলে ইয়ামাহা।
এই যে ব্র্যান্ডটা দেখেন, ইয়ামাহা,
হ্যাঁ ভাই, কি মনে হয় দেখা, কপি না অরিজিনাল?
অরিজিনাল মনে হইতেছে।
কেন আপনার কাছে অরিজিনাল মনে হচ্ছে?
আমি তো অনেক ভিডিও করি, দেখেই মনে হইতেছে অরিজিনাল.
মানে লুকিংটা।
Looking plus finishing, glossy সবকিছু মিলায়।
আচ্ছা, ভাইয়ার ধারণাটা হান্ড্রেড পারসেন্ট সঠিক।
এই জন্যই যে এইটা হইলো আমাদের দেশের এসিআই মোটরসের একদম অথেন্টিক প্রোডাক্ট। এটার সাথে যেখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ সিরিয়াল নাম্বার দেওয়া আছে, অথেন্টিকটা এই নাম্বারটা দিয়ে বুঝতে পারবেন।
সিরিয়াল নাম্বার। আচ্ছা, অথেন্টিকটা কিভাবে বুঝবেন? হ্যাঁ, সিরিয়াল নাম্বার দিয়ে।
এবং আপনার যদি কোনো কনফিউশন হয়, কোনো কনফিউশন সরাসরি আমাদেরকে জানাবেন। আপনি এই গিটারটা যদি দুই চার পাঁচ ছয় দশ বছরও বাজান, তারপরেও যদি আপনার মনে হয় কখনো ইস্যু ক্রিয়েট হয় আপনার মনের মধ্যে যে এটা অথেন্টিক না, আমাদেরকে জানাবেন।
না, জি, আচ্ছা,
আমরা এটার তদন্ত করে তারপরে যদি আপনি সত্য প্রমাণিত হন, আপনার সেই এত বছর পরেও আপনার সম্পূর্ণ ক্ষতিপূরণ আমরা দিয়ে দিব।
ঠিক আছে। আচ্ছা,
Okay, F three one zero, যে এইটার প্রাইস হলো একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার পাঁচশো, তারপরেও আমরা বিশে দিয়ে দিব, এখন
কত দিবেন? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, মানে আমাদের ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা নিতে পারবে।
বিশ হাজার দিয়ে দিব, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সব কিছু সহ দিয়ে দিব।
আচ্ছা, জি
F S hundred C, F S hundred C এইটার রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
G, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এইটা এসিআই মোটরসের অথেন্টিক ইয়ামাহার গিটার, এইটা আমরা দিয়ে দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সহ সব কিছু সহ আমরা দিয়ে দিচ্ছি এটা, এবং আজীবনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস
জি, তেইশ হাজার পাঁচশো টাকায়। জি, ওকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
Service warranty.
আচ্ছা, এরপর কি কালেকশন আছে?
স্কুই ভাইটা কেমন?
কই? আচ্ছা আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর।
ডিজাইনটা অনেক সুন্দর না?
জি জি
আচ্ছা, পেছন থেকে দেখলে মনে হবে যে রাউন্ড শেপের, আর ফ্রন্ট থেকে দেখলে মনে হবে কাটাবে শেপের, ঠিক আছে।
জি, এটা ডায়মন্ড কাট টাইপের না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা কতটা জোস। এটা আমাদের রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি ষোলো হাজার পাঁচশোর সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট, তিন দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস।
কত? ওকে, এখানে ব্র্যান্ডিং করা আছে দেখেন।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখলেন এই মুহূর্তে কিছু আনকমন গিটার। আমাদের কাছে আমাদের রেগুলার যেই গিটারগুলো, যেগুলো সচরাচর সবাই চায়, আসলেই দেখতে চায়, কিনুক আর না কিনুক, তো ওই ধরনের গিটারগুলো এখন আমরা দেখাতে চাচ্ছি। আমরা স্টার্টিং থেকে শুরু করে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের একটা গিটার আছে, মনিস্টার ব্র্যান্ডের।
আচ্ছা, মনস্টার।
হ্যাঁ, এটা আমাদের কাছে কাছে হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে ব্র্যান্ডিং করা আছে। কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি ভাই প্রাইস অনুযায়ী অনেক ভালো, যেই প্রাইসে দিব এই প্রাইসে আসলে এই দামে গিটার হয় না।
আচ্ছা, কত? আট হাজার না দশ হাজার?
তা ভাই মাত্র তিন হাজার আটশো, তারপরেও ডিসকাউন্ট পাঁচশো টাকা, তাইলে কত হইলো ভাই?
কি বলেন, এত কমে? তিন হাজার আটশো টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট এখান থেকে, তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো টাকা, সাথে ব্যাক পিক এবং এক সেট স্ট্রিং সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এবং দুই বছরের সার্ভিস তো পাচ্ছেনই আমাদের প্রতিটা ইনস্ট্রুমেন্টের সাথে।
জি,
তারপরে দেখাই ভাই সিগনেচার গিটার,
সিগনেচার। আচ্ছা, মডেল কি এটা?
signature two six five Mondal এন্টারপ্রাইজে জোস কোয়ালিটির একটা গিটার, দেখেন কতটা জোস, ব্ল্যাক কালার, রেড কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Full black.
আচ্ছা, এটা দেখাচ্ছি মন্ডল এন্টারপ্রাইজের অধিকারী, হালদার, বিশ্বাস, আমাদের কাছে সবই আছে। এক এখন এটার দাম হলো চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
কেউ যদি ব্যাগ এবং পিক দিয়ে নেয় চার হাজার ছয়শো টাকা, চার হাজার আটশো টাকায় ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট সব কিছু সহ।
ওকে,
কেউ যদি অনলি শুধু গিটার নিতে চায় সেটাও নিতে পারবে চার হাজার চারশো টাকা। যে আমার ব্যাগ আছে, আমার কিচ্ছু লাগবে না, শুধু গিটার হইলেও চলবে, তাও নিতে পারবে।
চার হাজার চারশো। জি, আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখবো?
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হ্যাঁ সিগনেচারের বিশ্বাস এন্টারপ্রাইজের গিটারটা। এই যে বিশ্বাস এন্টারপ্রাইজের গিটারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এটা ফুল ব্ল্যাক,
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো, আমরা offer price back pick string belt সহ দিয়ে দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা। কেউ যদি চায় ব্যাক পিক দিয়ে নেবে তাহলে পাঁচ হাজার টাকা, কেউ যদি চায় শুধু গিটার নেবে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এরপরে দেখ এক্সে দেখেন ব্ল্যাক কালার, আমাদের কাছে ন্যাচারাল কালার, ব্ল্যাক কালার দুইটা কালারই আছে। এই যে ন্যাচারাল কালার, এই যে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ন্যাচারালটা এন্ড এটা ব্ল্যাকটা।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস আট হাজার দুইশো, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার দুইশো টাকা, সাথে ব্যাক পিক, স্ট্রিং বেল্ট এবং দুই বছরের সার্ভিস। তিন দিনে যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবে। এরপরে দেখাচ্ছি টিজিএম ব্র্যান্ডের একটা গিটার। টিজিএম এর নতুন মডেল আমাদের কাছে চলে আসছে, টিজি ফাইভ জিরো এইট।
ও সাউন্ড তো সেই ভাই, চমৎকার চমৎকার।
দেখেন ভাই, এটা সুন্দর বর্ডার করা আছে।
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো, আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাক পিক, স্ট্রিং বেল্ট, দুই বছরের সার্ভিস এবং তিন দিনের রিপ্লেসমেন্ট সহ মাত্র সাড়ে সাত হাজার টাকাতে, সাড়ে সাত হাজার টাকাতে।
কত? সাড়ে সাত হাজার টাকা।
এরপরে দেখাচ্ছি ভাই, হ্যাঁ কুরিয়ার প্রসেসটা হলো নির্দিষ্ট কুরিয়ারের কুরিয়ারের চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা, কুরিয়ার প্রসেসটা আবারও একটু বলে দিবেন। আচ্ছা,
আপনার বাসার কাছাকাছি যেই কুরিয়ার সার্ভিসটা আছে, কুরিয়ারের চার্জ আমাদের গিটারে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, আর উকুলেলেতে আমাদের দুইশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে। এই চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে নিব, তারপরে আপনি আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার অ্যাড্রেসে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। এছাড়াও যদি আমাদের শোরুমে এসে দেখতে চান, আমাদের শোরুম মিরপুর দশ গোল চত্বরে ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে, ঠিক শাহ আলী প্লাজার পেছনেই দেওয়ান মার্কেট। গুগল ম্যাপে সার্চ করবেন সিক্স স্ট্রিং বি দিয়ে পেয়ে যাবেন। শাহ আলী প্লাজাতে আমাদের শোরুম না।
ঠিক আছে।
এখন দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ডের গিটার গোগোসের। গোগোস, এটার মডেল হলো থ্রি জিরো থ্রি মডেলের একটা গিটার, গ্লসি। এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছে এই গিটারটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকার সাথে ব্যাক পিক, স্ট্রিং বেল্ট সবকিছু সহ।
কত? ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখাচ্ছি চার ব্র্যান্ডের একটা ক্লাসিক্যাল গিটার। অনেকে ক্লাসিক্যাল গিটার খুঁজে, এর জন্য নিয়ে আসছি ক্লাসিক্যাল গিটার। এই গিটারের বিশেষত্ব হলো এই গিটারের যে ফ্রেট বোর্ডটা দেখতে পাচ্ছেন, ফ্রেট বোর্ডের ভেতরে অ্যালাইনমেন্ট রড দেওয়া আছে। নর্মালি ম্যাক্সিমাম ক্লাসিক্যাল গিটারের ভেতরে অ্যালাইনমেন্ট রড দেওয়া থাকে না, এটার ভেতরে যে অ্যালাইনমেন্ট রড দেওয়া আছে, অ্যালাইনমেন্টে যে কোনো প্রবলেম হলে আপনারা জাস্ট অ্যালাইনকে দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে ঠিক করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এটা আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকার সাথে ব্যাক পিক এবং ক্লাসিক্যাল গিটারের এক সেট তার, সাথে দুই বছরের সার্ভিস এবং তিন দিনের রিপ্লেসমেন্ট। ডিভাইজার ব্র্যান্ডের আরও একটা গিটার দেখাচ্ছি, ডিভাইজার ব্র্যান্ডের সেভেন জিরো সেভেন মডেলের একটা গিটার দেখেন কতটা সুন্দর, জোস কোয়ালিটির একটা গিটার। এটা আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি নয় হাজার আটশো টাকার সাথে ব্যাক পিক, স্ট্রিং বেল্ট সব কিছু সহ। এরপরে চার্ট ব্র্যান্ডের আরও একটা গিটার দেখাতে চাচ্ছি। চার্ট ব্র্যান্ডের গিটার দেখেন, এটা হলো চার্ট ব্র্যান্ডের four zero three zero guitar. দেখেন এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কতটা সুন্দর।
এটা অনেক
হ্যাঁ, আর কালো কালারের ডাইকাস্টের টিউনিং কি আছে।
ডাইজেস্টার থাকবে।
হুম, এই গিটারটা আমাদের রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো, বাজারে আরও বেশি দামে বিক্রি হয়। আমরা আগের প্রাইসটাই রাখতেছি, শুধুমাত্র এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে তিন থেকে চার মাসের মধ্যে এই প্রাইসটা থাকবে, তারপরে বাড়তেও পারে কিন্তু কমবে না ভাই, ঠিক আছে।
ঠিক আছে, প্রাইসটা কত?
এইটার প্রাইস হলো দশ হাজার টাকা, আমাদের অফার প্রাইস দশ হাজার টাকা। এরপরে আরও একটা গিটার দেখাচ্ছি স্কুই ব্র্যান্ডের, দেখেন কতটা সুন্দর, এটা কমনের ভেতরে আনকমন একটা গিটার।
এটা তো আপুরা বেশি পছন্দ করবে।
হ্যাঁ, দেখেন কতটা জোস কোয়ালিটি, এস কিউ আই মডেলের গিটার। দেখেন ব্যাক সাইডে সুন্দর কাজ করা আছে, ডাইকাস্টের টিউনিং কি গ্লসি ব্ল্যাক কালারের টিউনিং কি হালকা সিলভারের একটা ফ্লেভার আছে। এইটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো, আমাদের অফার প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকাতে, চোদ্দো হাজার টাকাতে।
চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, তারপর
আচ্ছা, এরপরে আমরা কিছু উকুলেলে দেখবো ভাই, নাকি আরো গিটার দেখবো?
ইউকুলেলে দেখাই।
আচ্ছা, আসলে এত ভিডিও, এত লম্বা ভিডিও অনেকে দেখতে চায় না।
গিটার দেখাইলে অনেক সময় লাগবে, অনেক সময়।
হ্যাঁ, চার্ট ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, এটা chart U K two four, solid টপের উকুলেলে কিন্তু খুঁজে।
কিছু ইউকুলেলে। আচ্ছা,
সলিড টপ উকুলেলে যারা প্রফেশনাল বা যারা এটা সম্পর্কে জানে তারা বলতে পারবে সলিড টপ কি। সলিড টপে চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা নিতে পারবেন।
এরপরে একটা গিটার উকুলেলে দেখাচ্ছি ক্রিমোনিয়া ব্র্যান্ডের, হ্যাঁ এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস, চার হাজার পাঁচশো আমাদের অফার প্রাইস চলতেছে, ব্যাগ এবং ব্যাগ এবং পিক সহ।
চার হাজার পাঁচশো। আচ্ছা,
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হলো এনজয় ব্র্যান্ডের একটা উকুলেলে, দেখেন কতটা জোস এনজয় ব্র্যান্ডের।
বাহ, খুব সুন্দর, কিউট, ছোট্টার মধ্যে।
হ্যাঁ, এটা আমাদের এটা আমাদের রেগুলার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি এটা মানে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিন হাজার নয়শো নিরানব্বই।
দেখেন আরো একটা উকুলেলে আছে, এটা হলো ইয়ামাহা ব্র্যান্ডের উকুলেলে।
ইয়ামাহা ব্র্যান্ডে, এই যে ব্র্যান্ডিং করা আছে খুদাই করে একদম, দেখেন খুদাই করে।
হ্যাঁ, ইয়ামা ব্র্যান্ডের এই উকুলেলেটা দেখতে পাচ্ছেন, চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, কোয়ালিটিফুল একটা উকুলেলে। এটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে চার, আমরা অফার দিয়ে দিচ্ছি এগারোশো টাকা ডিসকাউন্টে মাত্র তিন হাজার চারশো টাকা, সাথে ব্যাগ এবং তিনটা পিক সহ।
তিন হাজার চারশো। আচ্ছা,
এরপরে দেখেছি ব্যাট কিং এর ছাব্বিশ ইঞ্চির একটা সব থেকে কম দামের একটা গিটার, সুন্দর কোয়ালিটির।
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা নিতে পারবে।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা। এরপরে দেখাচ্ছি ভাঙ্গুয়া ব্র্যান্ডের একটা উকুলেলে।
জি,
হুম ভাঙ্গুয়া ব্র্যান্ডের উকুলেলে, এটা আমাদের রেগুলার প্রাইস রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, আমরা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, ভাঙ্গুয়া ব্র্যান্ডের আরও একটা উকুলেলে দেখাচ্ছি, দেখেন ফায়ার ডিজাইন করা।
আচ্ছা,
হুম এটা সাউন্ড হল এখানে, এটাও সাউন্ড হল হিসাবেই কাজ করে, জোস কোয়ালিটি। এটা হলো ছয় হাজার পাঁচশো, অফার প্রাইস পাঁচ হাজার টাকা, অফার প্রাইস পাঁচ হাজার টাকা। তারপরে দেখাচ্ছি ড্রিম মেকার ব্র্যান্ডের উকুলেলে,
ড্রিম মেকার কত আছে প্রাইস?
এটা আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, আমরা অফার দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকাতে, সাথে ব্যাক পিক আর একটা বেল্ট আমরা গিফট করে দিব।
ওকে,
এরপরে দেখাচ্ছি স্নেইজার ব্র্যান্ডের একটা উকুলেলে, টিউন নাই, কাটোয়া শেপের উকুলেলে খুঁজে। এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, আমাদের অফার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং অথবা বেল্ট আমরা দিয়ে দেবো। দেখেন জোস কোয়ালিটির একটা উকুলেলে দেখাচ্ছি, এখানে সুন্দর ডিজাইন করা আছে, এখানে এই যে কার্ভ করা আছে, এখানে থেকে বাজাবেন, কোনো পেইন্ট টেন্ট কিচ্ছু হবে না।
কাট করে মানে হাতে ব্যথা ট্যাথা করবে না।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আট হাজার পাঁচশো, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। কত ইঞ্চির এটা?
এটা ছাব্বিশ ইঞ্চির।
ছাব্বিশ।
এরপরে ছাব্বিশ ইঞ্চির আরও একটা সুন্দর কোয়ালিটির গিটার দেখাচ্ছি বা উকুলেলে দেখাচ্ছি। এটা ছাব্বিশ ইঞ্চির চার্ট ব্র্যান্ডের, এটার মডেল হলো টু সিক্সটি এইচ এক্স। এটাও কিন্তু সলিড টপের উকুলেলে, সলিড টপের উকুলেলে। হ্যাঁ, সলিড টপের উকুলেলে কি আসলে এটা আপনারা আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ করেন পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটির। এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি ছয় হাজার দুইশো।
সাত হাজার।
যদি ভালো লাগে আমরা চেষ্টা করবো আরও কিছুটা অনার করার।
ঠিক আছে,
আসলে ভাই আমাদের কাছে আরও অনেক ধরনের গিটার আছে, অলমোস্ট ভিডিও কিন্তু পনেরো বিশ মিনিট হয়ে গেছে, এত ভিডিও আসলে বড় ভিডিও দেখবে না। আমরা রেগুলার ভিত্তিকে ভিডিও করছি এবং আরও নিয়মিত ভিডিও করব। তো আমরা মানে
ইনশাল্লাহ। কোথায় আসতে হবে নিতে হলে একটু বলে দেবেন লাস্টে।
আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আসতে হবে মিরপুর দশ গোল চত্বরে ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে সিক্স স্ট্রিং বিডি দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে ভাইয়া নাম্বার দিয়ে দিবে, আপনি যদি খুঁজে না পান আমাদেরকে ফোন করবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য আমাদেরকে নির্দিষ্ট কুরিয়ারের কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলেই আমরা আপনার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে আপনার দোরগোড়ায় প্রোডাক্ট পৌঁছে দেবো। আমাদের কাছে সকল ধরনের অ্যাক্সেসরিজ আছে, এইদিকে সকল ধরনের অ্যাক্সেসরিজ পাবে, সব ধরনের সার্ভিস, গিটার ভেঙে গেছে, ফেটে গেছে, রং উঠে গেছে, সব ধরনের কাজ আমরা করি। চলে আসবেন, হারমোনিয়ামের কাজ, সাউন্ডের কাজ, অ্যাম্পলিফায়ারের কাজ, সব ধরনের কাজ আমরা করি, সব কিছু আমরা করি। এবং সাউন্ডের কাজটা আমরা বেশি করছি এই মুহূর্তে এবং সার্ভিসের কাজটা বেশি করছি। হারমোনিয়ামের কাজের যে কোনো সমস্যা হবে চলে আসবেন আমাদের শোরুমে, সব থেকে বেস্ট কোয়ালিটির সার্ভিস দিব সব থেকে কম প্রাইসে। সবাইকে ধন্যবাদ।